মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দারাজ করছে। তাই আজকে আমরা দুটা ইসলামের ধর্মে দুটা সঠিক কথা বলার জন্য আমরা এই জায়গায় উপস্থিত হতে পেরেছি। তাই দর্শক, আপনারা যদি দুটা কথা শুনতে চান তাহলে আমি দুটা কথা বলবো। সবাই শুনবেন তো? সবাই শুনবেন তো?
হ্যাঁ, আমরা শুনতে চাই।
আমার আল্লাহ বলেন, আমি মানুষকে বড় আদর করে বানিয়েছি। দেখছি, হাসা।
আমি কইছি যে মিথ্যা কথা।
ঠেকাও, ঠেকাও।